টাইটানিক জাহাজ ডুবে যাওয়ার তিয়াত্তর বছর কেটে যাওয়ার পরেও কেউ জানতেই পারেনি এই জাহাজটি কোথায় আর কিভাবে ডুবেছিল আর এখনই বা কোথায় আছে। পনেরোই এপ্রিল উনিশশো বারো সালে এই বিশাল জাহাজটি ডুবেছিল। এর তিয়াত্তর বছর পর অর্থাৎ উনিশশো পঁচাশি সালে এই জাহাজটিকে খোঁজা হয়, কিন্তু এর পঁয়ত্রিশ বছর পরেও গভীর সমুদ্র থেকে এটিকে বের করা যায়নি। বন্ধুরা, আজকের ভিডিওতে টাইটানিক জাহাজ কেন আর কিভাবে ডুবেছিল সেটা নয়, বরং এই জাহাজটি গভীর সমুদ্রে কেমন অবস্থায় আছে এবং এখনো পর্যন্ত এটিকে কেন বের করা যায়নি সেই ব্যাপারেই গুরুতর রহস্যের পর্দা ফাঁস হতে চলেছে আজকের ভিডিওতে। আপনি যদি একজন রহস্যপ্রেমী হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। টাইটানিক জাহাজ কেন আর কিভাবে ডুবেছিল সেটা সম্পর্কে আমরা সবাই জানি, আর এই জানার পিছনে কারণ হচ্ছে টাইটানিক নামের এই আইকনিক মুভিটি, যেটি উনিশশো সাতানব্বই সালে রিলিজ হয়েছিল। এই জাহাজটি ডুবে যাওয়া তিয়াত্তর বছর পর্যন্ত প্রায় অনেক বিজ্ঞানী অনেক খোঁজাখুঁজি করেন, কিন্তু কেউ কিছুই জানতে পারেনি। অবশেষে উনিশশো পঁচাশি সালে একজন আর্কিওলজিস্ট এবং একজন আমেরিকান নেভি অফিসার, যাদের নাম ছিল রবার্ট আর বিল, তারা দুজন মিলে টাইটানিক খোঁজার মিশনে বের হয়। অবশেষে তারা জানতে পারে টাইটানিক জাহাজ কোথায় আছে এবং কেমন অবস্থায় আছে। এটা তারা জানার পর অনেক রহস্যের পর্দাফাঁস করেন, যা জানতে পেরে পুরো পৃথিবী অবাক হয়ে যায়। টাইটানিক জাহাজ সমুদ্র থেকে বারো হাজার ফিট নিচে ছিল। অফিসিয়াল রিপোর্ট অনুযায়ী টাইটানিক জাহাজ ডোবার সময় পুরোপুরি অক্ষত অবস্থায় ছিল, কিন্তু যখন এটি ধীরে ধীরে জলের নিচে তলিয়ে যাচ্ছিল তখন এটি মাঝখান থেকে দুটুকরো হয়ে যায়। কিন্তু এটা কেন হলো? টাইটানিক the new এভিডেন্সের রিপোর্টে বলা হয়েছিল যে এই জাহাজ কোনো আইস বরফের সাথে ধাক্কা লাগেনি, এই জাহাজ আগুন লাগার কারণে ডুবেছিল। ডুবুরিরা যখন জাহাজটি পায় তখন তারা দেখতে পায় যে টাইটানিকে তখনও কিছু জিনিস অক্ষত অবস্থায় রয়েছে। অনেক চেষ্টার পরেও তখনও জাহাজটিকে বের করা যায়নি। এরপর এটিকে বের করার সব প্রচেষ্টাই একেবারেই বাদ দেওয়া হয়। হয়তো তারা এতদিনে জেনেই গিয়েছিল এটিকে বের করা কোনোভাবেই সম্ভব নয়, এমনকি বর্তমান সময়ের আধুনিক যন্ত্রপাতি দ্বারাও সম্ভব নয়। এখনও এটি সমুদ্রের নিচেই রয়েছে, কিন্তু হাইটেক সাবমেরিন এবং পাওয়ারফুল ম্যাগনেটিক সিস্টেমের মাধ্যমে যদি একটু চেষ্টা করা যায়, যদিও এটা করার জন্য অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। প্রথমত, টাইটানিকের ওজন এক লক্ষ তেতাল্লিশ হাজার টনেরও বেশি। তাছাড়া জলের স্রোত এর ওজনকে কয়েকগুণ বাড়িয়ে দেয়। এছাড়া এই জাহাজটি যেখানে ডুবেছিল সেখানে জলের গভীরতা অনেক বেশি ছিল।
যেখান থেকে এক স্কোয়ার কিলোমিটার দূরের বস্তুকে কিনারায় আনতে তিনশো বিরানব্বই টন চুম্বক শক্তির প্রয়োজন, যেটা বিজ্ঞানীরা তৈরি করতে পারেনি, আর সেই কারণেই টাইটানিককে তোলা সম্ভব হয়নি। তবে প্রথম দিকে টাইটানিককে বের করার বিজ্ঞানীদের কোনো পরিকল্পনাই ছিল না। তবুও তারা পরবর্তীকালে এটিকে বের করার জন্য অনেক মজার মজার পদ্ধতি বের করেন। প্রথমত টাইটানিককে বের করার জন্য পিংপং বলের ব্যবহার করে জাহাজটিকে রিকভার করা। বিজ্ঞানীরা জাহাজটির মধ্যে পিংপং বল ভর্তি করে তোলার চেষ্টা করেন। তারপর এই বলগুলি জলের সংস্পর্শে এসে ফুলে উঠলে জাহাজটি ওপরে উঠে আসবে। তারপর তারা কোনো সাবমেরিন বা বড় কোনো ম্যাগনেটের মাধ্যমে জাহাজটিকে তুলে নেবে। কিন্তু তারা বুঝতে পারেনি এই পিংপং বল জলের স্রোতের কারণে ফেটে যাবে। তারপর তারা বড় বড় বেলুনের মাধ্যমে জাহাজটিকে তোলার পরিকল্পনা করেন। যদি হাজার হাজার বেলুনে হিলিয়াম গ্যাস ভরে জাহাজে বেঁধে দেওয়া যায় তাহলে জাহাজটি উঠে আসবে। কিন্তু তারা এটা ভেবে দেখেনি সমুদ্রের মাঝে তারা এই বেলুনে কিভাবে গ্যাস ভরবে আর কিভাবে বেলুনগুলো ওপরে উঠে আসবে। তারপর একটি শিপবিল্ড কোম্পানি একটি বুদ্ধি দেয়। প্রথমে টাইটানিকে জমে থাকা শ্যাওলা আবর্জনা পরিষ্কার করতে হবে। এর জন্য পাওয়ারফুল ভ্যাকুয়াম ক্লিনার ইউজ করতে হবে। এরপর বড় একটি লোহার শিকল দিয়ে জাহাজটিকে বাঁধতে হবে। তারপর বাকি কাজ এই মেশিন নিজেই করবে। এরপর এমন একটি সাবমেরিনকে ব্যবহার করতে হবে যার ট্যাঙ্ক গ্যাস দিয়ে ভরা থাকবে। শুধু এটুকুই নয়, এই পরিকল্পনাটিকে বাস্তবায়ন করার জন্য অনেক বিদ্যুৎ শক্তির প্রয়োজন। কিন্তু বিদ্যুৎ উৎপাদনের জন্য পাওয়ার প্ল্যান্টের প্রয়োজন। কিন্তু সমুদ্রের গভীরে পাওয়ার প্ল্যান্ট বানাবে কি করে? তাই তারা ফ্লোটিং পাওয়ার প্ল্যান্টের পরিকল্পনা করেন। কিন্তু জলের স্রোতের কারণে পাওয়ার প্ল্যান্টের তার ফেটে যাবে। তাই যদি কোনো কারণে এই পরিকল্পনাটিকে বাস্তবায়ন করা যায় তার জন্য তাদেরকে প্রচুর মূল্য দিতে হবে। তাই বিজ্ঞানীরা এই প্রজেক্টটিকে বন্ধ করে দেন। তবে কিছু কিছু বিজ্ঞানীদের মতে বিভিন্ন ব্যাকটেরিয়া এই জাহাজের বিভিন্ন অংশকে দুর্বল করে দিয়েছে, আর ভবিষ্যতে এই ব্যাকটেরিয়াগুলি টাইটানিককে পুরোপুরিভাবে ধ্বংস করে দেবে। বর্তমানে এই জাহাজের বিভিন্ন অংশগুলি সামুদ্রিক মাছ ও সামুদ্রিক জীবজন্তুদের আশ্রয় হয়ে দাঁড়িয়েছে। দু হাজার এক সালে এই জাহাজটিকে আন্ডার ওয়াটার কালচারাল হেরিটেজ নামে আখ্যায়িত করা হয়েছে। শোনা যায় এই জাহাজটিকে তুলতে যত খরচ হবে সেই টাকা দিয়ে অনেক ভালো জাহাজ কেনা যাবে। তাই কোম্পানি এরকম বোকামি কোনোদিনই করবে না। তবে যদিও এই জাহাজটিকে কোনোভাবেই তোলা সম্ভব নয়, ভবিষ্যতে যদি এটিকে কোনো কারণে তোলার পরিকল্পনা করা হয় তার জন্য প্রচুর মূল্য দিতে হবে। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।